আমেরিকার একজন সিঙ্গার ছিলেন, গায়ক মাইকেল জ্যাকসন। তিনি তামাম দুনিয়ার ভিতরে সবথেকে বড় গায়ক ছিলেন, সবথেকে বড় ড্যান্সার ছিলেন। একটা ঘন্টা যদি তিনি ড্যান্স করতেন, গান গাইতেন, আমার বন্ধুগণ, কোটি কোটি টাকা তিনি লাভ করতেন। তিনি ঘোষণা দিলেন, আমি এই দুনিয়ার মধ্যে 150 বছর দুনিয়ায় বেঁচে থেকে যাব। কত বছর? 150 বছর। তিনি ঘোষণা করে দিলেই বসে থাকলেন না। 12 জন অভিজ্ঞ আমেরিকান ডক্টর, যারা নোবেল বিজয়ী প্রাপ্ত ডক্টর, পরীক্ষিত ডক্টর, তাদেরকে ওনার সঙ্গে পারসন করে রেখে দিলেন, সাথী করে রেখে দিলেন, পরিচর্যা করার জন্য রেখে দিলেন। 12 জন ডক্টর সকাল বিকাল, সকাল বিকাল 24 ঘন্টা মাইকেল জ্যাকসনকে দেখাশোনা করেন। তারপরেও যেগুলো খাদ্যখানা খাবে ল্যাবরেটরিতে পরীক্ষা করে করে খায়। আমার মুরব্বিয়ান সকল, মাইকেল জ্যাকসন দিনের পর দিন, রাত্রের পর রাত অতিবাহিত হচ্ছে। এইভাবে করে ওনার বয়স যখন 50 বছর হলো, 50 বছর বয়সে মাইকেল জ্যাকসনের হার্ট অ্যাটাক হয়ে গেল। 5টা মিনিটের ভিতরেই মাইকেল জ্যাকসন চলে গেল। ডাইনে ছয়টা ডাক্তার, বামে ছয়টা ডাক্তার, পিছনে কত নার্স দাঁড়ানো, কেউ 1 সেকেন্ডের জন্য ফিরাইতে পারে নাই।